গেছে, আমি মা তার আপনার কদর করে যত্ন আপ্যায়ন করেছি, পেটে ধারণ করেছি, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হুজুর আমার মেয়েটা কবরে কেমন আছে একটু আমি দেখতে চাই। হযরত ইমাম হাসান বাসরি হুজুর আমার বললেন, ওগো মা জননী, অবশ্যই তুমি দেখতে পাবে, যদি নিয়ম পালন করে আল্লাহর ইবাদত করো তাহলে আল্লাহর দয়াতে মেয়ে দেখা সম্ভব হবে। ঠিক আছে, কি নিয়ম? বললেন, ওগো জননী মা, রাতের নিশীথে এশার নামাজের পরে রাত যখন গভীর হবে তখন তুমি 2 রাকাত নফল নামাজ আদায় করবে, সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন পড়বে, দ্বিতীয় রাকাতে সূরা নাসারা তেলাওয়াত করবে, নামাজের সওয়াবটা নবী পাকের রুহে বখশিশ করবে, আর 100 বার আস্তাগফার পড়বে, দরুদ শরীফ পড়তে পড়তে শুয়ে যাবে। আল্লাহর দয়াতে তুমি তোমার মেয়ে দেখতে পাবে। মেয়েটা যে হালাত দেখবে সেটাই হলো বাস্তব সত্য। কোন বর্ণনায় এসেছে, হে বাবাজি, সূরা আল হাকুমুত তাকাসুর পড়বে, দ্বিতীয় রাকাতে কাফিরুন পড়বে। এমনি করে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি যখন মাকে শিক্ষা দিলেন, জননী মা বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে নামাজ কালাম পড়েন তিনি। বেনামাজি আমাদের মায়েদের মতো ছিলেন না গো, আমাদের মায়েদের মতো সিরিয়াল দেখা মা ছিলেন না তিনি, ইবাদাতি মা ছিলেন, রিয়াজাতকারিনী মা ছিলেন, বাবা শুটিং শাটিং ফিটিং মারা মা ছিলেন না তিনি, আল্লাহর প্রেমিকা বান্দি ছিলেন তিনি। নামাজের পাবন্দি করে তিনি রাতের বেলাতে ঠিক নিয়মে নামাজ আদায় করে আস্তাগফার পড়ে দরুদ শরীফ পড়তে পড়তে বিছানায় শুয়ে গেছে। হঠাৎ মা কবু আপনার স্বপ্ন দেখতেছেন তার মেয়েটা জাহান্নামী আযাবে গ্রেফতার হয়ে আছে কবরের মধ্যে। ফেরেশতারা তার মাথার দিক থেকে চামড়া ছিলতে আরম্ভ করেছে, আর ওই চামড়া ছিলে আপনার কিনা পায়ের নখের কাছে রাখে, আর এমন আগুন জ্বলে তার ভিতরে দাও দাও করে জ্বলে। মেয়েটা চিৎকার মেরে মেরে কান্না শুরু করেছে, আমার উপায় কি হবে? কোনো উপায় খুঁজে পায় না বাবা। আবার ওই মেয়েটা অল্পক্ষণের মধ্যে আপনার ভালো হয়ে যায়, আবার পায়ের দিক থেকে চামড়া ছেলে আরম্ভ করে মাথার কাছে এনে আপনার চামড়া রেখে দেওয়া হয়। যুবক রে, গায়ের চামড়া যদি খোলা হয় কত কষ্ট হবে। হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে মা জননী ছুটে ছুটে চলেছেন, ওগো হুজুর গো, হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর বড় বিপদে পড়েছি, মেয়েটার হালাত দেখে আমি মা সহ্য করতে পারি না। আগে ছিলাম ভালো ছিলাম, দেখিনি তাও ভালো ছিলাম, এখন দেখেছি মেয়ের যন্ত্রণা সহ্য হয় না। হুজুর দয়া করে মেহেরবানি করে বলুন না উপায় কি?
কবরে আযাব দেখা যায়। আপনি যদি মাকে দেখতে চান, বাপকে দেখতে চান, বন্ধুকে দেখতে চান, দেখতে পাবেন। তার নামাজি হতে হবে। টাকা দেবেন। কি নাম বাবু? সুমন মাসুদ, মৃত আব্বার নামে হাসানুর জামান, পিতা জয়নাল আবেদিন, বুড়ি উকুড়ি, 5000 টাকা দান। নারী থেকে একটু জোরে বলবেন আমি চলে যাওয়ার পর, নাকি বলেন? নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাকে আলা হযরত, দানকারী দাতা গণ, শ্রোতা বিন্দু, কমিটি বিন্দু, নারী তাকবীর। আব্বা, পৃথিবীতে আমাদের কেউ যদি মনে করি আমরা কেহ যে আমি মা দেখব, দেখতে পারেন। নামাজি শর্ত, আপনাকে নামাজি হতে হবে, বেনামাজি হলে হবে না। এখন আমরা নামাজের কথা কেন বলতেছি? এই পড়তে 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 বাস্তব নামাজি হয়ে যাবে। তাই বলে এরকম নামাজি ভালো নয়। তুই পবিত্র থাকিস বা নাই বা থাকিস, যে হালাতে আছিস আয় এসে ঠুকে চলে যা, ও নামাজি আমরা না। কি বললেন? আমরা ওপরটাকেও যেমন পাক হওয়ার কথা বলি, পাশাপাশি আল্লাহর ওলিরা শিক্ষা দিয়েছেন অন্তরটাকেও পাক করা, নাকি বলেন? আব্বাজি আমার, এর জন্য আল্লাহর ওলিরা এ পথে গেছেন। আর মাওলায়ে কায়নাত তো এই পথের প্রথম সিঁড়ির দারোমাদার। জোরে বলুন। আপনি যদি একবার খেয়াল করেন তা দেখতে পাবেন, আসলে বাবা আমাদেরকে শিক্ষা দেওয়া হয় না। এখন ওয়াজ শুধু ফজিলতের, কিসের ওয়াজ? ফজিলতের ওয়াজ। ওপরের ওয়াজ আছে, নিচের ওয়াজ আছে, মানে ওপর বলে আকাশের উপরের ওয়াজ আছে, জমিনের ওয়াজ আছে, আর জমিনের নিচের ওয়াজ আছে, তিন রকমের ওয়াজ আছে। কথা বুঝতে পারেননি? যদি একেবারে ওপরের ওয়াজ করা যায় তা ওর মতো আর হুজুর হয় না, খুব ভালো, সব ভালো। আর যদি একবার বলেছে যে এই হবে ওই হবে সেই হবে, সবকে নিয়ে মিলেমিশে থাকতে হবে, নইলে কালেকশন হবে না। তারই ওর মতো হুজুর আর ভালো নয়। আর যদি বলে যে যা করতে বাবা করো, তুমি আমার পাশে থাকো, এই না হলে হুজুর। কথা বুঝেছেন আব্বাজি আমার? তো যাই হোক, এখন মা বলছেন হুজুর আমার উপায় কি, মেয়েটাকে আমি কিভাবে আযাব মুক্ত করব? সঙ্গে সঙ্গে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা বাড়িতে যাও, বাড়িতে যাওয়ার পরে তুমি কোরআন মাজিদ তেলাওয়াত করো, আর মেয়েটার জন্য রুহের মাগফিরাত করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসালে সওয়াব করো, ইসালে সওয়াব, সওয়াব পৌঁছাও। আব্বাসি আমার দান খয়রাত করতে বললেন, দান করো, সদকা করো, তোমার মেয়েটার আযাব বন্ধ হয়ে যাবে। আব্বাজি আমার মানুষ মারা যায় তিন রকমের আপনার কিনা জ্বালা তার জন্য ছেড়ে যায় বাবা। সদকায়ে জারিয়া হবে, যদি নেক সন্তান রেখে যায় তাহলে তার মাধ্যমে আযাব দূর হবে। যদি আপনার কিনা মসজিদ বানিয়ে দেয় সদকায়ে জারিয়া হবে, কবরে আযাব মাফ হবে। এখানে তো মসজিদ দুতলা করার জন্যই তো এত কালেকশন নাকি? এটাও সাদকায়ে জারিয়া। হে আমার সোনামানিকেরা, ভালো করে প্লেনের ভিতরে আপনারা রেখে দিন। যখন আল্লাহ পাক আমার দেবে সব জালজালা এসে আপনার ধ্বংস হবে, পাহাড় পর্বত ধ্বংস হবে। এমনি করে আপনার কিনা মসজিদগুলো ধ্বংস হবে না। মসজিদগুলো যখন ধ্বংস হবে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবেন, হে মসজিদ তোরা কেন ঘুরিস, তোরা কেন ধ্বংস হোস না, গলিস না? আল্লাহ আমরা ধ্বংস হব, আমরা গলব, আমাদের আরজি আছে আপনার কুদরতি কদমে। বলো বলো কি তোমাদের আরজি? তখন তারা বলবে, হে যুবকেরা আমার, দুনিয়ার যত মসজিদ আছে এক মসজিদ আর এক মসজিদের সঙ্গে, যেমন ট্রেনের বগি দেখেছেন, বগি দেখেছেন না, এক বগি আর এক বগির সঙ্গে ফিট। রাজধানী ট্রেন 40টা বগি, মাঝখানে কিছু নাই, একদম সামনে একটা ইঞ্জিন রয়েছে, কারো মাঝখানে ইঞ্জিন থাকে, কিন্তু সামনে ইঞ্জিন আছে না নাই? ট্রেনে কথা বলেন, আছে না নাই? আছে। সব মসজিদগুলো বগি হয়ে ট্রেনের বগির মতো আপনার চলতে থাকবে বাবা। আর আপনার এই মসজিদগুলো একের পর এক চলে যাবে, আল্লাহর খানায় কাবা হবে ইঞ্জিন। কাবা কি? ইঞ্জিন। আর দুনিয়ার মসজিদ সব বগি। মসজিদগুলো বলে, আল্লাহ আমাদেরকে যারা ভালোবেসেছে আমি সাথে করে তাদের জান্নাতে না যদি নিয়ে যাওয়ার গ্যারান্টি দেন আমরা গলবো না। আল্লাহ পাক বলবেন, যা তোদের দোয়া তোদের প্রার্থনা কবুল করলাম, যারা তোদের ভালোবেসেছে তাদেরকে তুই জান্নাতে নিয়ে যাবি। আর বগি সব চলবে পাটিতে, আর একদম ইঞ্জিন লেগে যাবে একদম জান্নাতে। জোরে বলুন।
মসজিদ তৈরি করা, মসজিদে দান করা, মসজিদ তৈরি করে দেওয়া, সাহায্য করা, ইট দেওয়া, বালি দেওয়া, সিমেন্ট দেওয়া, যাহাই দেবেন তাতেই লাভ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মসজিদ আপনারা সাদকায়ে জারিয়ার মধ্যে আছেন নাকি? 10 টাকা দিয়েও শরীক হচ্ছেন, 5000 দিয়েও হচ্ছেন, 20,000 দিয়েও হচ্ছেন, যা দিবেন শরীক হন। কি নাম বাবু? মোহাম্মদ মোস্তাক হোসেন। মা বাবার নামে 5000 টাকা। আমিনপুর বাজার, বাজার পাড়া না? আমিনপুর বাজার পাড়া। এখানেও আমিনপুর আছে ওইদিকে না? আমাদের দিকে আমিনপুর, তাই বলছি ওই আমিনপুর নাকি মনে মনে 24 পরগনা হয়ে গেলেন, সাদকায়ে জারিয়ার কথা বললেন। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি কথাটি শুনে মা আপনার কিনারা রওনা দিয়েছেন। বাড়িতে গিয়ে এখনো সাদকা করেননি বাবা। আল্লাহর একজন বলি বান্দা ওই রাস্তা দিয়ে যেতে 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 কবরের দিকে ফিরে শুধুমাত্র একবার দরুদ শরীফ পড়ে রুহের মাগফিরাত করে দিয়েছেন হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি। পরের দিন বিছানায় যখন তাহাজ্জুদ নামাজের পরে একটু আরামে গিয়েছেন, তন্দারায় গিয়েছেন, হঠাৎ করে ওই মেয়েটাকে স্বপ্নের মাধ্যমে দেখতেছেন। সঙ্গে সঙ্গে হাসান বাসরি হুজুর জিজ্ঞাসা করেন, ও মেয়ে, তুমি জান্নাতের আরামদায়ক জায়গাতে ঘোরো কেমন করে? তোমার মা কি তোমার জন্য সাদকা করেছে? না হুজুর না, আমার মা এখনো সাদকা করিনি। আমার মা আপনার কাছে গিয়েছিল আমাকে দেখার জন্য, তাও আমি মেয়ে কবরে শুয়ে শুয়ে দেখেছি। ভালো করে বুঝবেন, ইমানদারি না, ইমানদারিনি নয়, গুনাহগার। সে বলছে হুজুর আমি দেখেছি। হুজুর আমার মা আপনার কাছ থেকে নিয়ম শিখে গেল, বাড়িতে গিয়ে ইবাদত করেছে। আমার মা স্বপ্নের মাধ্যমে আমাকে দেখে বেকার হয়ে গেছে, আমি তাও জানি। আমার মা পাগলের মতো হয়ে আপনার কাছে গেছেন, আমার মাকে আপনি শিক্ষা দিলেন, সাদকার কথা বললেন, আমার মা এখনো সাদকা করিনি। একজন আল্লাহওয়ালা ব্যক্তি এই গোরস্থানের পাশে একবার দরুদ শরীফ পড়ে আমাদের রুহের মাগফিরাত করে দিয়েছে। ওই একবার দরুদের বিনিময় আমার মতো 40,000 জাহান্নামীকে আল্লাহ জান্নাতের সুখ দিয়েছে। এ যুবকেরা, একবার দরুদের যদি এত অবস্থা ফজিলত হয়, 40,000 যদি জান্নাতি হয়ে যায়, তাহলে তো আমরা সব সময় দরুদ পড়ি, দরুদ যারা পড়ে তারা তো জান্নাতি হয়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখি ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুজুর আপনার লিখতেছেন, কবরের কাছে যাচ্ছে, দেখে প্রত্যেক কবরে আলো, প্রত্যেক কবরে আলো। এমন সময় জিজ্ঞাসা করতেছেন কবরে আলো কেন, একটি কবরে বেশি বেশি আলো? সঙ্গে সঙ্গে উনি আপনার কিনা বলতেছেন, এই কবরে আলো হওয়া বেশি তার একটাই কারণ হুজুর, এই প্রত্যেকের কবরে আমার দয়াল নবী এসেছেন, তাই এত আলো। জোরে বলুন, কবরে আলো। হে যুবকেরা আমার, কবরে আলো যখন এত, এমনি করে সবার বেশি, সবার কম, তোমার বেশি কেন? হুজুর জানেন না, প্রত্যেক দিন বাজারে যেতাম, দোকানদার ছিলাম, একটা করে টাকা আমি রাখতাম। যখন নবী দিবসের দিন আসতো, আমি বাড়ির রবিউল আউয়ালে আমার নবীর নামে মিলাদ পালন করতাম, আমার নবীর প্রতি দরুদ বেশি বেশি পড়তাম। নবী আমার প্রতি খুশি হয়েছে, ওই খুশির কারণে আমার কবরে নবী বেশি কোন অপেক্ষা করেছে, তাই আমার কবরে বেশি আলো। কি বুঝলেন? সব কবরই মোস্তাফা। তারপরও যাদের ইশকে রসুল অন্তরে আছে তাদের ভাবি আলাদা, এমনিতে তারাই আলো। এ হাত, এ পা, এ চোখ, মানে আমি যদি আধ্যাত্মিক কথা বেশি বলি বেশি বুঝবে না লোক, বলে ঢুকবে না। এ খোরাক তো নেই। আর এ খোরাক ইমাম আমাদের, আমি যে তরিকতে বায়াত নকশাবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকতে ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে দেখাবার কিছু নেই, এখানে আছে সব মোহাব্বতের ব্যাপার। 2000 সাদি পর্যন্ত যত মুজাদ্দিদ থাকবেন সকল মুজাদ্দিদের শ্রেষ্ঠ মুজাদ্দিদ ইমামে রব্বানি। জোরে বলুন, ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে যখন কলেমাই শেষ হচ্ছিল, উনি এই ভারতবাসীকে আমাদেরকে বাঁচিয়েছেন কলেমা দিয়ে। আকবর বাদশা যখন বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ, জোরে বলুন না উযুবিল্লাহ, তখন তিনি বলেছিলেন না, এটা কখনোই নয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হে যুবক, তখন ইমামে রব্বানী ছিলেন, উনি হাজার বছরের মুজাদ্দিদ। জোরে বলুন। সরকার আলা হযরত তিনি হলেন 1400 সাদির মুজাদ্দিদ। মানুষ যখন রসুলে পাকের শানে কটূক্তি করতে লাগলো, নবী পাকের শানকে যখন ছোট করতে লাগলো, চতুষ্পদ জন্তুর সঙ্গে যখন নবীকে তুলনা করতে লাগলো, সরকারে আলা হযরত তখন উঠে কুটে কুটে শানে মুস্তাফা মানুষের অন্তরে ভরে দিয়েছে।
বুঝবেন ভালো করে। আলা হযরত বড় বুজুর্গ, এটা আমাদের ভারতের মানুষের দেওয়া নাম নয়, এই আরবের বাদশার দেওয়া ডিগ্রি। উনি যখন ওখান থেকে চললেন মদিনায় রাসূলে পাকের রওজায়, তিনি গিয়ে বলছেন সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে ওয়ালা ও আলা হামারা নবী, আপনি মাওলা কা প্যারা হামারা নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বড় নয়, সব থেকে বড় হলেন আমার দয়ার রাসূল, তিনি হলেন সরকার আলা হযরত। বাবা লেট বেশি করব না, এখনই ফাতিহা হবে। আপনাদের কাছে আমার শেষ নিবেদন এতটুকুই, যেখানেই থাকেন রসুলের গোলাম হয়ে থাকেন। হাসর এমন ময়দান আব্বা আমার, এই ময়দানে প্রশ্ন উত্তর হবে। কি হবে? প্রশ্ন উত্তর হবে। হাসর মাঠটা তামার হবে, 12টি সূর্যের মুখ, মাথার উপরে এমন গরম আব্বা আমার, সে গরমের তাপ সহ্য করা সবার পক্ষে সম্ভব হবে না, ঘাম হবে। হাসরের মাঠে কারো বা হাঁটু পর্যন্ত, কারো বা কোমর পর্যন্ত, কেউ বা গলা পর্যন্ত, কেউ হাবুডাবু খেলে সাঁতার কাটবে হাসরের মাঠ। হে যুবক, পূর্বতে যদি একটি ডিম রাখা হয়, পশ্চিম থেকে দেখা যাবে, একে বলে হাসরের মাঠ। যুবক আমার, এই হাসরের মাঠে দাঁত উপরে দাঁত দিয়ে যখন জাহান্নাম আপনার পিষবে, এমন জোরে আদা শব্দ হবে, আওয়াজ হবে, জাহান্নামী মানুষ বা হাসর মাঠে হুলস্থুল মেচে যাবে, কোথাও জাহান্নাম আমাদের গিলে না ফেলে। সঙ্গে সঙ্গে আপনার আমার নবী নাতবুলের স্ত্রী বুড়ি কুড়ি মৃত স্বামীর নাম। যুবক আমার, বলো তোমার রব উত্তর দিতে পারলো না হালাদনি, তোমার ধর্ম বলতে পারলো না হালাদনি, নবী সম্পর্ক উত্তর দিতে পারলো না হালাদনি। আব্বাজি আমার, এমনি করে আপনার আওয়াজ আসবে, ওর জন্য কাজ করো যুবকেরা আমার। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন ফেরেশতা নির্ধারিত করে দিবেন, চোখে অন্ধ কানে কালা। হে যুবকেরা আমার, আব্বার নামে এখানকার জালসার কেশিয়ার, তার মানে এনাকে একটু চেপে ধরতে বলতেছেন কি বুকে ধরতে বলতেছেন নাকি? বাপ, আপনি যখন এই 2000 দিয়েছেন, আশা রাখি 5 পাঞ্জাতন একটু মিল করেন, ভালো হতো। বেশি করতে হবে না, বেশি চাপ দেয়নি, পাঞ্জাতনে তো মিল হবে। 5000 বেশি বলিনি, 50,000 বলিনি।
আমি তো খুশি আলহামদুলিল্লাহ, সব সময় দিলেও খুশি না দিলেও খুশি। তবে একটা জিনিস আমি আরো খুশি হতাম মাশাআল্লাহ, যদি নামাজের হারটা একটু বেশ বাড়তো। কমিটির মধ্যে যেসব ছেলেরা, আমি চেয়েছিলাম জালসা দেন আপনারা, কিন্তু জালসার মেহফিলের নামাজটাও পড়ান। কথা বুঝতে পেরেছেন? কারণ 2000 যদি লোক থাকে, দেখা যাচ্ছে 1500 বেনামাজি, এশার নামাজ পড়েনি, তো জালসা দিয়ে লাভ কি? দেখুন, আমরা অন্য কারো কাছে নামাজ শিখতে যাব না। যুবক আমার সোনা মানিকেরা, কবরের ভিতরে আযাব হবে এমন বাবা, অন্ধ চোখে দেখতে পান না, তিনি কানে শুনতে পান না বাবা। জিজ্ঞাসা, এ বাবাজি আমার নিযুক্ত করা হবে তাকে গুর্জ মারার জন্য। হে যুবকেরা আমার, প্রথম থেকে আপনার বলা হয়েছে, মানুষ যখন আপনার কিনা আস্তে আস্তে কবরের ভিতরে তাকে শোয়ানো হলো, এই কবরের ভিতরে তার পেটটা ফুলতে থাকবে বাবা। যুবকরি এমন করে পেট ফুলবে রে বন্ধু, এই সোনা মানিকেরা 10 দিনের ভিতরে আপনার 3 দিনের মধ্যে তার নখ পচতে আরম্ভ করবে রে যুবক। নখগুলো পচে পচে আপনার কিনা আপনার সরে যাবে, পেটগুলো ফুলে মোটা হয়ে যাবে। এ যুবকেরা আমার, 10 দিনের মধ্যে পেটটা ফেটে যাবে বাবা, আর এমন দুর্গন্ধ তার মধ্য থেকে বার হয়ে যাবে। যুবকেরই এত জোরে আওয়াজ হবে, ফাটার আওয়াজ, গাড়ির চাকা যদি বাস্ট হয় কেমন আযাব, কেমন আওয়াজ আমরা শুনতে পাই বাবা। এত গম্ভীর আওয়াজ, মানুষ ব্যতীত সব জীব তার আওয়াজ শুনতে পায়। এ যুবকেরা আমার, ওই পেটে দুর্গন্ধময় আপনার বিচ্ছু দেওয়া হবে, এত দুর্গন্ধ বার হবে, বিচ্ছু সাপ তাকে আপনার সবল মারতে থাকবে। যুবকেরা আমার, এমনি করে পৃথিবীর সরজমিনে ফেরেশতা তার জন্য কবরে নিযুক্ত করে দেওয়া হবে, তাকে আপনার আঘাত করতে থাকবে, মারতে থাকবে, মরণও তার আসবে না, চিৎকার মেরে মেরে কাঁদবে, পিপাসায় কাতর হয়ে যাবে রে বন্ধু, পিপাসায় কাতর হয়ে যাবে। একটু যদি পানি দাও, একটু যদি পানি দাও, সঙ্গে সঙ্গে আপনার কেনা আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার তার জন্য আবার ফেরেশতাকে বন্ধ করে দেবে, চলো চুপ। মার বন্ধ, পানি দেওয়া হবে, ফেরেশতা পানি নিয়ে আসবে, পানি আপনার কিনা দেওয়া হবে, পান করবে যখন, পানিটা এত গরম এত গরম বন্ধু, পানি পান করার সঙ্গে সঙ্গে আপনার কিনা এই দেহের ভিতরে ঋণ পিণ্ডগুলোকে, নাড়ি ভুঁড়িগুলোকে পায়খানা দাঁত দিয়ে, পেশাবের দাঁত দিয়ে আপনার গলে গলে পড়তে আরম্ভ করবে রে যুবক। সোনামানিকের আমার মেরে মেরে কাঁদবে, মরণ হবে, মরণ হবে, মরণ হবে না, বেঁচেও থাকতে পারবে না। এই যুবকেরা আমার সোনা মানিকেরা, কবরে আযাব এমন শক্ত আযাব রে বাবা। ফেরেশতারা আল্লাহর হাবিব বর্ণনা করেছেন, প্রশ্ন করার পরে উত্তর যখন দিতে পারবে না, তখন এবার আপনার পাশলি হাড্ডিগুলো একে অপরের সঙ্গে মিশে যাবে। যেমন হাত আমার নবী পাক একত্রিত করে বললেন, এমনি করে পাশলি হাতের ভিতরে উংলি মোবারকাগুলোকে ঢুকিয়ে বললেন, উংলির ভিতরে উংলি, হাড়ের ভিতরে হাড় ঢুকে যাবে। হে যুবকেরা আমার, ডাইনের পাটলি বামে, বামের পাটলি ডাইনে, এত সংকীর্ণ হবে কবর। যুবক মুর্দা কাঁদবে, চিৎকার মেরে মেরে কাঁদবে। যুবক মৃত্যু নাই, বাঁচার উপায় নাই। এই সোনা মানিকেরা, মদখোর, সুদখোর, জুয়া কর, জেনা কর, কবরের আযাব থেকে নিকৃষ্ট পাওয়া তো সহজ নয়। হযরতে বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার মদিনা মুনাওয়ারাতে একজন সাহাবীর আপনার জানাজার জন্য আপনার নিয়ে এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা উপস্থিত ছিলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা যখন মুর্দাকে নিয়ে কবরস্থানের ভিতরে প্রবেশ করেছি, কবরটা এখনো সম্পূর্ণ খোদাই করা হয়নি বলে আমরা নবী পাকের সঙ্গে বসে থাকলাম। আল্লাহর হাবিব বসে গেলেন, আমরা বসে থাকলাম। আকাশের দিকে রাসূল আমার তাকাচ্ছেন, নিচের দিকে আল্লাহর হাবিব তাকাচ্ছেন। আল্লাহর হাবিব এমন সময়তে বর্ণনা করতেছেন, সাহাবীরা আজ মরণের কষ্ট কত, কবরের আযাব কত ভয়ঙ্কর হবে। নবী আমার বর্ণনা দিয়েছেন, পাশলির ভিতরে পাশলি ঢুকে যাবে। শুধু তাই নয়, প্রশ্নের উত্তর যদি না দেওয়া যায় তার জন্য একটি ফেরেশতা নির্ধারিত করা হবে, বলো তোমার রবকে, উত্তর দিতে পারবে না, হাতুড়ি বাড়ি মারা হবে। এক হাতুড়ে আঘাতে 70 গজ মাটির তলে আপনার কিনা ঢুকে যাবে, আবার তাকে জীবিত করা হবে, পূর্বের ন্যায় হয়ে যাবে। আবার জিজ্ঞাসা করা হবে, উত্তর দিতে পারবে না, আবার মারা হবে। যুবকরে আমার, এমনি করে আযাব তার জন্য হতে থাকবে রে বন্ধু। সোনা মানিকেরা আমার, এই আযাব থেকে নিকৃষ্ট পাওয়ার জন্য কেঁদে যারে যা, যারে যা, আয় আল্লাহ, আমি আর সহ্য করতে পারি না, এত আযাব, এত কষ্ট আমার জন্য আপনার সহ্য হয় না, পানি দাও, পানি দাও। ওই পানিটা এনে আবার তার মাথার উপরে ঢালা হবে। বাবা, মাথায় যখন পানি ঢালা হবে, ওই মাথা ছিদ্র হয়ে পানিগুলো ভিতরে চলে যাবে। বাবা, মাথার ঘিনুগুলো নাক দিয়ে, কান দিয়ে, পায়খানা পেশাবে দাঁত দিয়ে গলে গলে পড়বে। যুবক করে পানিতেও শান্তি নাই, এমন আযাব কবরের ভিতরে হবে। বন্ধুরে আমার, যদি পারো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখসৃত বাণী যখন সাহাবী রাসূল শুনতেন কেঁদে জারে জার হয়ে যেতেন। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের কথা শুনে কাঁদতেন না, হে বাবা জাহান্নামের কথা শুনে কাঁদতেন না, যত কাঁদতেন কবরের কথা শুনে বাবা, কারণ দুনিয়া থেকে যাওয়ার পর প্রথম খাঁটি হলো কবর। কবর যদি ভালো হয়, সমস্ত ঘাটিগুলো আমাদের ভালো হবে। এক নম্বরে যদি পাশ হয়, আর কোথাও আঘাত। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজি আমার সোনা মানিকেরা, পেটটা আপনার ফুলে মোটা হয়ে যাবে। কেতাবের ভিতরে বলা হয়েছে বাবা, এত পরিমাণ পেটটা মোটা হয়ে যাবে পাহাড়ের মতো। আপনার ডান সাইডের কানটা লম্বা হবে, বাম সাইডের কানটা লম্বা হবে রে বন্ধু। আর ওই কান দুটো পেটের উপরে ঢোলের মতো বাড়ি মারতে থাকবে। যুবকরি সাপ ও বিচ্ছু পেটের মধ্যে পরিপূর্ণ হয়ে যাবে বাবা। সাপগুলো এমন বিষ আপনার কিনা হবে বাবা, একবার যদি ওই সাপের মধ্য থেকে কোন একটি সাপ দুনিয়ার বুকে যদি সবল মারে বাবা, তাহলে দুনিয়ায় আর সবুজ কোন লতা পাতা জন্মাবে না বাবা, এত বিষ তাদের রয়েছে। ওরে আমার সোনা মানিকেরা, এক একটা বিচ্ছু এত বড় বড় বাপ। বন্ধু আমার, ওই বিচ্ছুতে যদি একবার সবল দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেঈমানের জন্য আযাবের কোনো সীমা থাকবে না। ওরে আমার সোনা মানিকেরা, চিৎকার মেরে মেরে কান্না হবে, আব্বা আমার দেহটা আপনার পুরো শেষ হয়ে যাবে, আবার জীবিত হবে। কেতাবের মধ্যে এসেছি, আল্লাহর বন্ধু হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন মা এসে হাজির হয়ে গেছে। ওগো আল্লাহর ওলি, আমার একটি মাত্র মেয়ে ছিল দুনিয়াতে, ওই মেয়েটা দুনিয়া থেকে যাবেন। ওগো আমাদের আদি পিতা, আমাদেরকে একটু রেহাই করো, জাহান্নামের আওয়াজ আমাদের সহ্য হয় না। আদম আলাইহিস সালাম উত্তর দিবেন, ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে চলে যাও। এ বাবাজি ইব্রাহিম পয়গম্বরের কাছে যাবেন, উনি একই কথা বলবেন, ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে চলে যাও। যুবকরে তামাম হাসরের মাঠে নবীদের কাছে ছুটতে ছুটতে সব নবীরা যখন ফিরিয়ে দেবেন বাবা, হঠাৎ করে হাসরের মাঠে ঈসা পয়গম্বর আওয়াজ দেবেন, আল্লাহর নবীর উম্মত, ইযহাবু ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও। এ বাবাজি, আমরা ছুটে ছুটে যখন হাসরের মাঠে প্রিয় রাসূলের পাকের কাছে যাব গো, আমার নবী পাক সেজদাতে মাথা রেখে কাঁদবেন, আর এদিকে আমার নবী আওয়াজ দিবেন, আনালাহা আনালাহা উম্মাত, কেঁদো না কেঁদো না, এসো এসো, আয় আয়, আমি নবী তো তোদের জন্য দাঁড়িয়ে আছি। জাহান্নামের আওয়াজ শুনে নবী সেজদাতে মাথা রেখে দিবেন, কান্না শুরু করে দেবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবেন, হাবিব কাঁদবেন না কাঁদবেন না, মাথা কানা তুলে দিন, মাথা কানা তুলে দিন, এটি হাসরের মাঠ, আপনি যাহা চাইবেন আপনার আপনার চাওয়া পূর্ণ করা হবে, আপনি সাফায়াত করুন কবুল করা হবে, আপনি জান্নাতে ভরতে থাকুন, আমি আল্লাহ ততক্ষণ ভরতে আপনার রাজি থেকে যাব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করবেন, সোহাগ করবেন আর বলবেন, উম্মত কাঁদবি না, আমি নবী থাকতে তোদের জাহান্নামে যেতে দেব না, আমি নবী থাকতে তোদের জাহান্নামে যেতে দেব না। এই জন্য সরকারে আলা হযরত আজিমুল বারকাত বলতেছেন, वो तुझसे और जन्नत से क्या मतलब, वहां भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की। फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, खुदरो अर्श पे उड़ता है फारा तेरा, वो क्या जुदो करम ही शहबत का तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। কি নাম? আইয়ুব আলী, 1100।